নমস্কার। Swami vijnanananda মহারাজের জন্মতিথি উপলক্ষে আমরা তার স্মরণ মনন করছি। 1920 সালের প্রথম ভাগে মহারাজ এলাহাবাদ মুঠিগঞ্জ শ্রীরামকৃষ্ণ মঠে ভক্ত সঙ্গে বিভিন্ন সময় যে সকল প্রসঙ্গাদি করেছিলেন তারই কিছুটা অংশ আমরা স্মরণ মনন অনুধ্যান করছি। মহারাজজি কথা প্রসঙ্গে বলতেন, দেখো ভগবান সর্বব্যাপী সর্বশক্তিমান, তার অদেয় কিছুই নেই। লোকে যা চায় তিনি যেন ভৃত্যের মতন তাই জোগাড় করে দেন, সেই জন্যেই তার কাছে কিছু চাইতে নেই। তিনি স্বেচ্ছায় যা দেন তাতেই সন্তুষ্ট থাকবে। দেবতাদের কাছে চাইলে তারা দুমুখু তলোয়ার দেন, ঠিক ঠিক ব্যবহার করলে মঙ্গল, আর ওই জিনিসের অপব্যবহার করলেই অমঙ্গল। মহাপুরুষের লক্ষণ এই, তাদের কথা সত্য, যা তাদের মুখ থেকে বেরোয় তা নিশ্চয়ই ঘটবে। আর সাধুর চিহ্ন হচ্ছে এই যে তাকে 10 ঘা মারো, আর তাও তিনি যদি অম্লান বদনে সহ্য করেন তাহলেই তিনি যথার্থ সাধু পুরুষ। দেখো না ভৃগুমুনি কি করেছিলেন। শ্রীকৃষ্ণ সর্বশ্রেষ্ঠ দেবতা কিনা তা পরীক্ষা করতে গিয়ে শ্রীকৃষ্ণের বুকে এক জোড়া লাথি মারলেন, কিন্তু শ্রীকৃষ্ণ নির্বিকার চিত্তে অতি ধীরভাবে তাকে অভ্যর্থনা করাতে ভৃগুমুনি শ্রীকৃষ্ণের ব্যবহারে একেবারে গোলাম হয়ে গেলেন। সাধু হওয়া দাদা বড়ই কঠিন। বাক্য সংযম, কায় সংযম, মনসংযম চাই, ধীর স্থির গম্ভীর হওয়া চাই। বুদ্ধদেবের জীবনীয় উপদেশ গ্রন্থে আছে, চিন্তা অনুগামী কর্ম, যেমন চিন্তা তেমনই কর্ম হয়ে থাকে। প্রেমপূর্ণ চিন্তা যেমন আত্মবিকাশের সহায়ক, তেমনি রাগ দ্বেষপূর্ণ চিন্তা আত্মসংকোচনের কারণ হয়। অনেক সাধু দেখেছি, কিন্তু ঠাকুরের একটি বিশেষত্ব এই যে তিনি কখনো কারোর ওপর কখনো কটাক্ষ করেননি। দক্ষিণেশ্বরে একদিন ঠাকুর একখানি ইংরেজি বই দিয়ে আমায় পড়তেও তার মানে করতে বললেন। তাতে বলেছে, সত্য কথা কইবে, কারো জিনিসে লোভ করবে না, ইন্দ্রিয় দমন করবে। ঠাকুর ওই শুনে খুব আনন্দ প্রকাশ করতে লাগলেন, বালকের মতন খুশি হয়ে গেলেন। তার ওই খুশি ভাব আমার মনে এখনো গভীরভাবে অঙ্কিত হয়ে আছে। তার ওরূপ আনন্দ প্রকাশের কারণ আমার মনে হয় এই যে ওই তিনটি জিনিস ঠিক ঠিক হলে মানুষের ঈশ্বর লাভ হয়ে যায়। কাম ক্রোধাদি দমন না হলে ঈশ্বরকে পাওয়া যেতেই পারে না। কর্তব্য হচ্ছে সৎ জীবন যাপন করো, পবিত্র জীবন যাপন করো, স্বার্থহীন জীবন যাপন করো এবং সর্বোপরি সেবকের জীবন যাপন করো।
আতুরের সেবা করবে, কিন্তু প্রতিদানের কোনো আশা রেখো না। নিজ ধর্মে আস্থা সম্পন্ন, পরধর্মে বিদ্বেষহীন আর সত্যে প্রতিষ্ঠিত হয়ে থাকলে যে কোনো অবস্থাতেই থাকো না কেন মা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু তার জন্য পুরোপুরি অন্তর্নিগ্রহ ও মানসিক শিক্ষার প্রয়োজন। ওই শিক্ষা পাকাপাকি কি করে হয় তা হিন্দুরা বেশ জানে। উপায় ব্রহ্মচর্য পালন, নির্লোভ হওয়া আর দান পরিগ্রহ না করা। যে অন্ন দ্বারা শরীর মন গঠন হবে সেই অন্নই যদি শুদ্ধ পবিত্র না হয় তাহলে মানসিক উন্নতি হবে কি করে? গোড়ায় গলদ থাকলে তার ফলও হবে সেই রকম। দান পরিগ্রহ করলে বড়ই সংকুচিত হতে হয়, নিজের টাল সামলাতে পারে না, আবার অপরের বোঝা ঘাড়ে নেওয়া। সেজন্যে এমনকি জনসাধারণের কাছ থেকে টাকা নেহাত যদি নিতেই হয় তো যে উদ্দেশ্যে উহা নেওয়া হবে ঠিক ঠিক সেই জন্য ব্যয় হওয়া উচিত। ঠাকুর বলতেন, দেখিস শাকের কড়ি মাছে আর মাছের কড়ি শাকে যেন খরচ না হয়। মনকে ঠারে ঠোরে বোঝালে সে তো নিজেই নিজেকে ঠকানো হলো। নিম্ন প্রকৃতিকে যা তা করে বোঝালে হবে কি? উচ্চতর প্রকৃতি একদিন না একদিন তার জবাব চাইবেই চাইবে। তখন সন্তোষজনক উত্তর না দিতে পারলে তার ফলভোগ করতে হবে নিশ্চয়ই। আত্ম উপলব্ধি করবার জন্যে শরীর ধারণ, ওই দেহ ধারণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু পেলেই সন্তুষ্ট থাকবে আর ভগবানের কাজ নিষ্কামভাবে করবে। কিন্তু দাদা, বিবাহ করলে এসব আদর্শ মেনে চলা বড় মুশকিল। বাসনা যতক্ষণ আছে ততক্ষণ সন্তোষ ধন পাওয়া যায় না। বাসনার নাশ হলে তবে নিস্তার। খাওয়ালি পরালি মোরে করিলি কত যতন, আছে মাত্র জানি আমি, জানি না মার রূপ কেমন। এ ভাবটি আমার বেশ ভালো লেগেছে। মা কত যত্ন করে কত রকমে না আমাদের লালন পালন করছেন, সবই তিনি করছেন, সবই তার দেওয়া, অথচ দেখতে দিচ্ছেন না, নিজেকে দেখা দিচ্ছেন না। সেটা মায়ের দোষ তো বলতে পারা যায় না। তিনি তো কাছেই রয়েছেন, তিনি তো প্রকাশ হয়ে আছেনই, আমরাই স্ব ইচ্ছায় তাকে দেখছি না। ইন্দ্রিয় আর রিপুর বশবর্তী হয়ে থাকলে তাকে কি করে দেখা যাবে? রিপুগুলি নিজেদের খেলার জন্য আমাদিগকে অন্ধকারে রেখে দিয়েছেন। একমাত্র উপায় হচ্ছে রাত দিন মাকে চিন্তা করা, শরণাগত হওয়া, দৃঢ় প্রতিজ্ঞ করা যে ইন্দ্রিয়ের বশে কিছুতেই থাকবো না। একেবারে দমন অবশ্য ধীরে ধীরে সব হয়, কিন্তু তাতে না জানি কত জন্ম কেটে যায়। আমরা আবার পরের দিন আলোচনা করব। নমস্কার।
Pranaram, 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 Pranaram.
Pranaram, কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।